আমার নাই সাধন ভোজন গো দয়াল, এই আমার নাই সাধন ভোজন। একই দন আছে, একই দন দিয়া রে, একই আমি তো ও মারে মন, মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। এই আমি ডাকি তুমি কেন দূরাইয়া পালাও গো আমার লাই, দূরাইয়া পালাও। তোমার পুরা দেহ সঙ্গে লইয়া যাও, মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন গো দয়াল, দৌড়াইয়া পালাও আমির আলী শাহ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে ফুরাতে সঙ্গে লইয়া যাও, মাশাআল্লাহ। এই তাহিরি রে জ্বালাও পুরাও, এই তাহিরি রে জ্বালাও পুরাও, রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। কলবে কলবে মিলে না হইলে, কলবে কলবে মিলে না হইলে, মনের আশা পূরণ হইবে না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের ভিতর, আগুন লাগছে কলবের ভিতর, উপরে জল ঢালিলে হইব কি? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার, ও গো মাবুদ, এ মৌলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর খাতিরে। ও গো মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও গো মাবুদ এ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে। ও গো মাবুদ এ মাওলা রে, ডাকি আমরা তোমারে। এ মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। এ মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। এ আমার ভুলিবা মুর্শিদ কেমনে, এ আমার ভুলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, এ যত কাঁদো এ কাঁদবো আমি জনমের মতো। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, এ যত কাঁদো এ কাঁদবো আমি জনমের মতো। মাশাআল্লাহ, শিয়ালুর মানুষ যেই যাব লোক এ ছাড়ব না প্রেম জীবনে। এই রে এলাকার মানুষ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। এই আমার ভুলিবা মুর্শিদ কেমনে, আমার ভুলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। তোমার প্রেমে পইড়া পইড়া এই অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই, মায়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, এ মায়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, এ আমার ভুলিবা মুর্শিদ কেমনে। এই তাহেরী প্রেম করিয়া দিল যার মন, এসে আমার জ্বালায় পুরাই প্রতি ক্ষণে ক্ষণ। এই তাহেরী প্রেম করিয়া দিল যার মন, এসে আমার জ্বালায় পুরাই প্রতি ক্ষণে ক্ষণ। মাশাআল্লাহ। এ দয়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, এ আমার ভুলিবা মুর্শিদ কেমনে, এ আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, এ আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, এ কেমন করে এ নিল এ মন, এ কেমন করে এ নিল এ মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমারি মনে করো লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির এ কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুল ওইয়া গো, আমার মুর্শিদ নিল।
রাজ্জাক ভাই HD media.
মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। তোমার না দেখলে আমার ঘরে রয় না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন আমির আলী শাহ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধ চোখের মণি তুমি সাত রাজার ধনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন, নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন। এই তাহেরী সদাই বাসে নয় ও নেরি জব ওলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার না, তোমার না, তোমার না, তোমার না দেখলে গিয়ে আমার গরি রই না মনে গো। আল্লাহ গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন।
এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, আমার মন কইরাছো উদাসী তোরে আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। এই আমার, এই আমার, এই আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, এই আমার, এই নাই সাধন বুঝন। কি দন আছে, কি দন দিয়া রাখিতাম তো মার মন। হে আমার নাই সাধন বুঝন গো দয়াল, এই আমার নাই সাধন বুঝন। একই দন আছে, একই দন দিয়া রাখিতাম তো মার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই আমি ডাকি তুমি কেন দূরাইয়া পালাও গো আমার লাই, দূরাইয়া পালাও। তোমার পুরা দেহ সঙ্গী লইয়া যাও। মাশাআল্লাহ।
আমি ডাকি তুমি কেন গো দয়াল? দৌড়াইয়া পালাও আমির আলী শাহ, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে ফুরাতে সঙ্গে লইয়া যাও, মাশাআল্লাহ। এই তাহিরিরে জ্বালাও পুড়াও, এই তাহিরিরে জ্বালাও পুড়াও, রাখিয়া তোমার দ্বারে তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না রে প্রাণের মুর্শিদ, আইলা না রে প্রাণের দয়াল আমার ভাঙ্গা ঘরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি আইলাম, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। পিরিতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছো কেমন দেখলাই না ফিরিয়া। আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে চায় না ফিরে। এই আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না রে আমির আলী শাহ বাজান আমার ভাঙ্গা ঘরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা। তোমার লাগি পরাণ আমার হইয়া গেছে আংরা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে।
আইলা না নূর মোহাম্মদ বাজান আমার ভাঙ্গা ঘরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। দয়াল রে তোর প্রেম জ্বালা আমার অন্তর যায় জ্বলিয়া গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। এত ভালোবাসা দয়াল গো দয়াল, কেমনে ভুইলা গেলি আই রে। আমার এত ভালোবাসা দয়াল গো দয়াল, কেমনে ভুইলা গেলি আই রে। আমি গোপনে গই রাপিরিতি, আমি গোপনে গই রাপিরিতি, সদাই বাসি নয়ন জল গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। বুঝলাম না তোর প্রেমের ধারা, আমার ছিল কপালে রে। ওর মায়া যদি লাগে বন্ধু, রাখো তোমার মায়ার নজর গো, আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আমার মুর্শিদ আইলে, আমার প্রাণের মুর্শিদ আইলে, আমার প্রাণের মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চাননি আইবে গো, আমার দয়াল চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব।
আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। পাপী তো মন শীতল করতাম, পাপী তো মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চানি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তার অন্তর যায় জ্বলিয়া গো। ওরে মনে চাইলে দিও দেখা, ওরে মনে চাইলে দিও দেখা, গোপনে আসিয়া গো, হৃদয় সিংহাসনে বসাবো, নগরে ঘুরাইয়া দেখাবো। কলবে কলবে মিলে না হইলে, কলবে কলবে মিলে না হইলে, মনের আশা পূরণ হইবে না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের ভিতর, আগুন লাগছে কলবের ভিতর, উপরে জল ঢালিলে হইব কি? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলব, আগুন ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি? নিশিরাইতে কার বাঁশি বাজে। পর্দার অন্তরালে আমার মা বোনেরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, চুপি চুপি জিকির করে রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। দমে দমে জপরে নাম রে আল্লাহু আল্লাহ, দমে দমে, দমে দমে জপরে নাম ওরে আল্লাহু আল্লাহ, দমে দমে, দমের উপর বাড়ি ঘর, দমসা বিলে সবই পর, দমে দমে তালাশ করো, কে আছে আপন, মাশাআল্লাহ। ওরে দমের উপর বাড়ি ঘর, রে দমসা বিলে সবই পর, দমে দমে তালাশ করো, কে আছে আপন, মাশাআল্লাহ। ওরে আসিলে তুফান, ছিঁড়ে যাবে গুড়ের বান, আসিলে তুফান, ছিঁড়ে যাবে গুড়ের বান, মন পাখি উইড়া যাইব নিঘুম জঙ্গলাই, দমে দমে, আল্লাহু আল্লাহ, দমে দমে, আল্লাহু আল্লাহ, দমে দমে। কে বা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না, মাশাআল্লাহ। কে বা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না, মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন, এই ওরে পাইতে নবীর দর্শন, দয়ালের রব তৈরা তোমার দিদার মিলাও না, দমে দমে, আল্লাহু আল্লাহ, দমে দমে, আল্লাহু আল্লাহ, দমে দমে, আল্লাহু আল্লাহ, দমে দমে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! ইয়া রাসূলুল্লাহ! জোরে। রিসালাত! শিয়ালুরি দরবার শরীফ! সিলসিলা মশরি কলে! তাহেরী সাহেব, তাহেরী সাহেব! জিন্দাবাদ, জিন্দাবাদ! তাহেরী সাহেব, তাহেরী সাহেব! জিন্দাবাদ, জিন্দাবাদ! নারায়ে তাকবীর!
খুশি না বেজার? আমি বলছি না, আজকের আদব দেখে শুরুতেই বলছি না, প্রত্যেকটা পোলাপান হৃদয় থেকে জিকির করেছে, ঠিক না বেঠিক?